পাকিস্তানের চেকপোস্টে সন্ত্রাসী হামলা, ষোলো সেনা সদস্য নিহত। পাকিস্তানে সশস্ত্র ব্যক্তিদের হামলায় ষোলো সেনা সদস্য নিহত হয়েছেন। এ ঘটনায় গুরুতর আহত হন আরও পাঁচজন। গতকাল শুক্রবার রাতে দেশটির আফগান সীমান্তবর্তী একটি তল্লাশি চৌকিতে এ হামলার ঘটনা ঘটে। আজ শনিবার দুই গোয়েন্দা কর্মকর্তা বার্তা সংস্থা এএফপিকে নিশ্চিত করেছেন বিষয়টি। নাম প্রকাশ না করার শর্তে একজন জ্যেষ্ঠ গোয়েন্দা কর্মকর্তা এএফপিকে বলেন, খাইবার পাখতুনখাওয়া প্রদেশের মাকিন এলাকার একটি সেনা তল্লাশি চৌকিতে ওই হামলায় তিরিশ জনের বেশি অংশ নেন। তিনি আরও বলেন, হামলায় ষোলো সেনা নিহত এবং পাঁচজন গুরুতর আহত হয়েছেন। হামলা চালিয়ে সশস্ত্র ব্যক্তিরা তল্লাশি চৌকিতে থাকা তারবিহীন যোগাযোগের যন্ত্র, বিভিন্ন নথিপত্র ও অন্যান্য সামগ্রী পুড়িয়ে দেন। পরে পালিয়ে যান তারা। আফগান সীমান্ত থেকে চল্লিশ কিলোমিটার দূরে পাকিস্তানের অভ্যন্তরে এ হামলা হয়। নাম প্রকাশ না করার শর্তে দ্বিতীয় আরেকজন গোয়েন্দা কর্মকর্তা হামলায় হতাহত সেনাদের ওই সংখ্যা নিশ্চিত করেছেন। পাকিস্তানি তালেবান এ হামলার দায় স্বীকার করেছে বলে জানা গেছে। তাদের এক বিবৃতির বরাতে বলা হয়, পাকিস্তানি তালেবানের শীর্ষ স্থানীয় কমান্ডারদের হত্যার প্রতিশোধ নিতে চালানো হয়েছে এ হামলা।